মুসা পয়গম্বর একবার আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ, ওগো মালিক, ওগো মালিক, তুমি যখন বান্দার উপর খুশি হও তুমি বান্দাকে কি দান করো? আল্লাহ তাআলা মুসা পয়গম্বর থেকে মুসা পয়গম্বরকে বললেন, ওগো পয়গম্বর মুসা শোনো, আমি যখন বান্দার উপর যখন খুশি হই আমি তখন আসমান থেকে রহমতের বৃষ্টি দান করি। সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি আমাদেরকে আল্লাহ তাআলা দান করেন। একথা মুসা নবী শোনার পর মুসা নবী আবার আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ তাআলা এর চেয়ে বেশি যখন বান্দার উপর আপনি খুশি হন তখন বান্দাকে কি করেন? আল্লাহ তাআলা এইবার মুসা নবীর কথার জবাবে আল্লাহ তাআলা বললেন, এর চাইতে আমি বান্দার উপর যখন বেশি খুশি হই, ও গো মুসা, আমি আল্লাহ তাআলা সেই বান্দার বাসার মধ্যে আমি আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার বাসার মধ্যে আমি মেহমান পাঠায় দিই। আমরা কি করি? আমাদের বাসায় মেহমান আসলে আমরা ফিউজ হয়ে যাই। কি করি? মেহমান আসলে বেজার, এই মেহমানক খাওয়াবো কি, মেহমানক পড়াবো কি, মেহমানক কতদিন না থাকবে, চাল নাই, ডাল নাই, এটা নাই, সেটা নাই। আপনি জানেন না, রসুলের জলিলে কদর সাহাবী যারা ছিল তার মধ্যে থেকে একজন ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, তিনার জীবনী আপনি পড়ে দেখবেন, তার হিস্টোরিতে সবচাইতে মেহমানদারির কদর বেশি ছিল। চিল্লায় বলে সুবহানাল্লাহ। এমনও দেখা গিয়েছে তার জীবনের মধ্যে, জীবনের মধ্যে পড়ে দেখা গিয়েছে তিনি এমন কোন ওয়াক্ত নাই যে ওয়াক্ত মেহমান ছাড়া তিনি খানা খেয়েছে। চিল্লায় বলে সুবহানাল্লাহ। তাহলে একজন রসুলের সাহাবী হয়, তিনি মেহমান ছাড়া যদি না খায়, আমরা তো সেই বিশ্ব নবীর উম্মত, কথা বলুন ঠিক কিনা? সেই বিশ্ব নবীর উম্মত হিসাবে মাসে একবার, বছরে একবার মেহমান আমাদেরই আত্মীয় স্বজন আসলেই আমাদের মন বেজার। মেহমান এক গেট দিয়ে ঢুকে আর এক গেট দিয়ে আমরা পালাই চলে যাই। কথা বলুন ঠিক কিনা? বাড়ির বউকে আগে সুইচ টিপে দেই, বলি যে তুমি বলে দিবা তো তোমার ভাইয়া তো নেই, ভাইয়া নেই, তুমি কি রাতে থাকবা? এরকম বলে মেহমানের মন একদম দুর্বল করে মেহমান বলে না তাহলে ভাইয়া যখন নেই থাকার দরকার নেই। আল্লাহ তাআলা বললেন, আমি যাকে সব চাইতে বেশি খুশি হয়, আমি বান্দার উপর যখন খুশি হয়ে যাই, আমি আল্লাহ তাআলা এর চাইতেও যখন বেশি খুশি হয়। মুসা নবী বললেন, ওগো আল্লাহ, ওগো মালিক, এর চাইতে যখন সব চাইতে আপনি বান্দার প্রতি বেশি খুশি হবেন, তখন আপনি বান্দার জন্য কি করেন? এই কথা যখন মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ বললেন, পয়গম্বর ওগো মুসা, তুমি শোনো, সব চাইতে যখন আমি বান্দার প্রতি বেশি খুশি হই, আমি বান্দাকে পরীক্ষা করার জন্য খুশি হয়ে আমি আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে কন্যা সন্তান দান করে দে। সুবহানাল্লাহ। কন্যা সন্তান হলেই তো আমাদের বেতাল, মাথা ঠিক থাকে না, কথা বলুন ঠিক কিনা? কত আমি আমার লাইফে দেখেছি, ছেলের বউয়ের কন্যা সন্তান হয়েছে, সৌরি আগে তালাক দেওয়া শেষ, কথা বলুন ঠিক কিনা? এই এই বেটার বউ কালকে যায় বিয়ানের বাড়ি থেকে, কেন কন্যা সন্তান হবে কেন? আমার গোষ্ঠীর কোনো মেয়ে সন্তান নাই, কিসের কন্যা সন্তান হবে? কথা বলুন ঠিক কিনা? অবাক হয়ে যাওয়ার কথা। ছেলে হলে তার হাসপাতাল একদম থেকে শুরু, ক্লিনিক থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে মিষ্টি বিতরণ সেখান থেকে শুরু হয়ে যায়। বিয়ের বাড়ি, বিয়ানের বাড়ি, যত আত্মীয় স্বজন, বন্ধু, মসজিদ, মন্দির, গির্জা আর পার্টি অফিসার, যত দোকানপাট, ব্যবসায়িক কেন্দ্রীয় যত স্থান, সমস্ত জায়গায় আপনি মিষ্টি বিতরণ করেন। আর আল্লাহ বলতেছে যে আমি যখন সব চাইতে বান্দার প্রতি বেশি খুশি হই, তখন কন্যা সন্তান ঘরে দান করি। সেই জায়গা ছেলে হলে উল্টা হলে আপনি বেশি খুশি হন, আর মেয়ে হলেই বেজার। কি রে ভাই, আপনি আমার হলো কি, সমস্যা কি? আপনার চোখ মুখের দিকে তাকানো যায় না, ব্যাপার কি? কন্যা হলে আপনি এরকম করেন কেন? আপনি জানেন না একটা মেয়ে সন্তান মানে আপনার একটা জান্নাত, কথা বলুন ঠিক কিনা? আপনার তিনটা কন্যা সন্তান যদি আল্লাহ তাআলা আপনাকে দেয়, আপনি শিওর শিওর লিখে নেন, আপনি স্বর্ণের কালি নিয়ে আসেন, লিখে নেন, আল্লাহ আপনাকে তিনটা কন্যা সন্তানের বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।